স্ত্রীকে মা সম্বোধন করলে অথবা মায়ের সাথে তুলনা করলে স্ত্রী হারাম হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত এই কথার কাফফারা আদায় করবে, ততক্ষণ পর্যন্ত স্ত্রী হালাল হবে না। এ কথার কাফফারা হলো প্রথমত গোলাম আজাদ করা। যেহেতু বর্তমান সময়ে গোলামের প্রথা নেই, সুতরাং একটানা 2 মাস রোজা রাখতে হবে, অর্থাৎ 60 দিন রোজা রাখতে হবে। যদি সেটাও সম্ভব না হয়, তাহলে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। এর মাধ্যমেই আবার স্ত্রী পুনরায় হালাল হয়ে যাবে। এই ধরনের ভুল থেকে নিজে বেঁচে থাকব, অন্যকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য ভিডিওটি শেয়ার করতে পারি। ধন্যবাদ। স্ত্রীকে মা সম্বোধন করলে অথবা মায়ের সাথে তুলনা করলে স্ত্রী হারাম হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত এই কথার কাফফারা আদায় করবে, ততক্ষণ পর্যন্ত স্ত্রী হালাল হবে না। এ কথার কাফফারা হলো প্রথমত গোলাম আজাদ করা। যেহেতু বর্তমান সময়ে গোলামের প্রথা নেই, সুতরাং একটানা 2 মাস রোজা রাখতে হবে, অর্থাৎ 60 দিন রোজা রাখতে হবে। যদি সেটাও সম্ভব না হয়, তাহলে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। এর মাধ্যমেই আবার স্ত্রী পুনরায় হালাল হয়ে যাবে। এই ধরনের ভুল থেকে নিজে বেঁচে থাকব, অন্যকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য ভিডিওটি শেয়ার করতে পারি। ধন্যবাদ।